This is my head. This is my cheek. This is my belly. This is my teeth. This is my hand.
আপনারা কি জানেন দুর্গাপুর স্টেশনের সামনে দারুণ একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে আছে MATTRIX MODERN SCHOOL.
আর এই স্কুলে একদম প্রি নার্সারি থেকে একদম ক্লাস 5 পর্যন্ত আছে। আমাদের এটা CBSE বোর্ডের ক্যারিকুলাম। Very good, clapping. Okay, sit down. আর এখান থেকে যখন বাচ্চারা যাচ্ছে, অন্য জায়গায় যখন যাচ্ছে, তাদের কিভাবে ভাইবাটা নেওয়া হচ্ছে, তাদেরকে কিভাবে রিটিন করানো হচ্ছে, এটা কিন্তু সবটা আমরা শিখিয়ে দিচ্ছি।
Now tell me, what is the pronoun is used here? Anyone? Tell me, Snigdha. Okay, I.
What is your name? My name is Where do you live? I live in Durgapur. What is your favorite color?
मेरी बिल्ली काली पीली पानी में हो गई गीली, गीली होकर लगने चीखने आचू आचू।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby.
মানে একই স্কুলে ওনার দুই ছেলে পড়েন। আচ্ছা, কেমন স্কুল আপনার কি মনে হচ্ছে?
খুব ভালো স্কুল, খুব ভালো শিখছে এবং যদি স্কুলটা আরও বড় হয় আমরা বাচ্চাদের এখানেই পড়াবো।
লোকেশন কোথায় আছে MATTRIX MODERN SCHOOL? দুর্গাপুরেই আছে, দুর্গাপুর স্টেশন। এই দেখুন, এই সামনে। Welcome back to a new vlog in Bengal.com. আমরা এসে গেছি দুর্গাপুরের একটা স্কুলে, যেখানে প্রি নার্সারি থেকে ক্লাস 5 অবধি পড়ানো হয়। আমরা স্কুলের একেবারে ভেতরে এসেছি, একেবারে ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে শুরু করে ক্লাস 5 অবধি, মানে প্রি নার্সারি থেকে ক্লাস 5 অবধি এখানে পড়ানো হয়। আমরা এসেছি, কথা বলবো, অফিসে যাব, টিচার্সদের সাথে কথা বলবো, জানবো ডিটেলসে যে কি প্রসেসে পড়ানো হয়, কতজন স্টুডেন্টস আছে, কোন লোকেশন, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ব্লগে। সঙ্গে থাকুন Bengal.com-এর। আমরা একেবারে অফিসে চলে এসেছি এবং পেয়ে গেছি ম্যাডামকে, টিচার্স ইনচার্জ। আমি একটু জেনে নেব এই স্কুল সম্পর্কে, এই স্কুলে কতজন স্টুডেন্টস আছে এবং কিভাবে পড়ানো হয়, তার সাথে সাথে কতজন টিচার্স আছে, প্লিজ একটু ডিটেলসে বলুন।
আচ্ছা, আমাদের এই স্কুলের নাম হচ্ছে MATTRIX MODERN SCHOOL. আর এই স্কুলে একদম প্রি নার্সারি থেকে একদম ক্লাস 5 পর্যন্ত আছে। আমাদের এটা CBSE বোর্ডের ক্যারিকুলাম। আর টিচার আছে আমাদের প্রায় 10 জনের মতো টিচার আছে, দুজন আয়া আছেন। আর আমাদের নিচেও রুম আছে, ওপরেও রুম আছে। আমাদের সবকটা রুমেই আমরা খুব চেষ্টা করি, মানে টিচাররা খুব চেষ্টা করেন বাচ্চাদেরকে খুব অ্যাটেন্টিভলিভাবে শেখাতে। আর বাচ্চাদেরকে কিভাবে লার্ন করানো হচ্ছে, এটা হয়তো আমি মুখে বললে যতটা আপনারা বুঝতে পারবেন না, আমার মনে হয় আপনারা দেখলে হয়তো ততটা বুঝতে পারবেন যে বাচ্চাদের আমরা কিভাবে লার্ন করি। আমি চাই যে বাচ্চারা এখান থেকে যখন শিখে বেরোচ্ছে, আর এটা ওদের বাচ্চাদের এটাই শেষ নয়, কিন্তু এটা কিন্তু শুরু। আর এখান থেকে যখন বাচ্চারা যাচ্ছে অন্য জায়গায় যখন যাচ্ছে, তাদের কিভাবে ভাইবাটা নেওয়া হচ্ছে, তাদেরকে কিভাবে রিটিন করানো হচ্ছে, এটা কিন্তু সবটা আমরা শিখিয়ে দিচ্ছি। তাই আমরা চেষ্টা করছি যে বাচ্চারা যেন এখান থেকে যখন শিখে বেরোচ্ছে তারা সবটাই ভালোভাবে শিখে বেরোক। ওকে, thank you.
আচ্ছা, স্কুল টাইমিংটা কটা থেকে কটা অবধি ক্লাস হয়?
আমাদের 7:40-এর মধ্যে এখানে ইন হতে হচ্ছে, আর বাচ্চাদের হচ্ছে 8টা থেকে শুরু হচ্ছে, একদম প্রি নার্সারি প্লাস আর নার্সারি ওদের শুরু হচ্ছে 8টা থেকে। 8টা থেকে আপনার 10:30 পর্যন্ত হচ্ছে, আর বাকিটা কেজি থেকে একদম ক্লাস 5 পর্যন্ত, 12টা পর্যন্ত হচ্ছে।
আচ্ছা, তো আমরা আরো অনেক টিচার্সের কাছে যাব, আমরা ক্লাসরুমে যাব, আমরা দেখে নেব কিভাবে পড়ানো হচ্ছে, বাচ্চারা কিভাবে শিখছে এই স্কুলে। সঙ্গে থাকুন। আমরা এমন টাইমে এসেছি এখন ক্লাস চলছে, আমরা একটু ক্লাসের ভেতরে ভেতরে যাই। এই দেখুন প্রি নার্সারি ক্লাস, এখানে কিন্তু প্রচুর স্টুডেন্ট ক্লাস করছে, বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা। একটু ভেতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
Fly away, Paul. Come back, Paul. Two little dicky birds sat on a wall. One yard, other name Paul. Fly away, Peter. Fly away, Paul. Come back, Peter. Come back, Paul. Clapping. Okay, tell me, this is my eyes. This is my nose. Shreyansh, look at me. This is my head. This is my cheek. This is my belly. This is my teeth.
Good morning.
2 3 za, 5 6 za, 6 2 za, 7 4 za. If I were the color green, I would grow like bean.
Never stood up, never
বাচ্চারা দারুণ রাইমস বলছে, একটু শুনে নিই আমরা, ক্লাসে তো ঢুকেই পড়েছি।
কখন কখন করে মায়, কখন গাছে কাটেন না, সাতটা কাকে দাঁড় বায়, কখন রাতে ঘরে যায়।
বাহ, নাম কি তোমার?
আদি যাদে।
আচ্ছা, অদ্রিজা কিন্তু খুব ভালো বাংলা একটা রাইমস বললো। এরপর হচ্ছে একটু হিন্দি শুনবো, কে বলবে হিন্দি? হাত তোলো, স্ট্যান্ড আপ। এই দেখো, বলো একটু।
मेरी बिल्ली काली पीली पानी में हो गई गीली, गीली होकर लगने चीखने आछू आछू, मैंने बोला कुछ तो सीख, मुंह पर आ जाकर सीख, आछू आछू।
বাহ, what's your name?
My name is Mohammad Raja Hussain.
বাহ, দারুণ। এরপর একটা আমরা ইংলিশ রাইম শুনবো।
Bits of paper, bits of paper, lying on the floor, lying on the floor. Makes the place untidy, makes the place untidy. Pick them up, pick them up.
Wow, কি নাম তোমার? What's your name?
My name is Rishiraj Rudra.
দেখছেন কত ভালো রাইমস বলছে বাচ্চারা, একদম ছোট্ট ছোট্ট বাচ্চাদের ক্লাসরুমে ঢুকে পড়েছে এবং দারুণ কিন্তু রাইমস শিখে গেছে, আরো অনেক কিছু, ভীষণ স্মার্ট হয়ে গেছে কিন্তু এখন থেকেই। Thank you madam, thank you.
One dash is a boy. Dash is a girl. Dash is a brother. Dash is a bench. Dash is a mother. What is the after number of 16? What is your name? Who are you? I am a boy. Where do you live?
একটা বাচ্চাকে কোন স্কুলে ভর্তি করা উচিত, আপনার বাচ্চাকে কোন স্কুলে ভর্তি করবেন আপনারা ঠিক করতে পারেন না। আপনারা জানেন না হয়তো দুর্গাপুরের মধ্যে ভালো ভালো স্কুলগুলো কোথায় কোথায় আছে। আমি একটা স্কুলে চলে এসেছি, তার মধ্যে আমি বললাম যে MATTRIX MODERN SCHOOL. আমি প্রত্যেকটা ক্লাসরুমে ঢুকেও দেখছি বাচ্চারা কিন্তু দারুণ শিখছে। বাচ্চাদের সমস্ত রকম বিকাশের জন্য একটা ভালো স্কুল ভীষণ দরকার হয়। আর MATTRIX MODERN SCHOOL-এ প্রত্যেকটা ক্লাসরুমে গিয়ে দেখছি টিচার্সরা কিন্তু দারুণ পড়াচ্ছেন। এই দেখুন এখানেও আছে অনেক স্টুডেন্ট, আমি একটু দেখে নিই এখানে কি পড়ানো হচ্ছে, আমরা ভেতরে চলে যাই।
Went up the water spout. Down came the rain. Was the spider out? Out come the sun. Dried up all the rain. And the itsy bitsy spider Went up the spout again. Very good.
দারুণ দারুণ, খুব সুন্দরভাবে শিখছে কিন্তু এখানে প্রত্যেকটা বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন এত ভালো রাইমস বলছে না। আর আমরা ওপরেও যাব, আর ওপরে কিন্তু অনেক অনেক ক্লাসরুম আছে। আমি ম্যাডামের সাথে একটু কথা বলে নিই। এটা কোন ক্লাস?
এটা ক্লাস কেজি,
ক্লাস কেজিতে কতজন স্টুডেন্টস আছে?
24 স্টুডেন্টস।
24 স্টুডেন্টস। আপনার নাম?
Moumita Pal.
Thank you, thank you madam. খুব ভালো কিন্তু শিখছে ওরা, খুব ভালো শিখছে।
Welcome.
এবারে অন্যান্য ক্লাসগুলোয় যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই পুরো স্কুল ক্যাম্পাস। আমরা এখন নিউজ চ্যানেল ওপেন করলেই দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুলের বিভিন্ন ধরনের গল্প বা আপনারা দেখছেন আর কি, অনেক জায়গায় টাইম মতো ক্লাস শুরু হয় না বা টিচার্সরা সময় মতো আসেন না। তো সেই হিসেবে আমরা একটু রিভিউ নিয়ে নিই গার্জেন্সদের কাছ থেকে। অনেক গার্জেন্সরা আছেন এই স্কুলে, ম্যাট্রিক মডার্ন স্কুলের স্টুডেন্টস, ওনাদের ছেলে মেয়েরা, তাই তো? একটু জেনে নিই যে কোন ক্লাসে পড়ে আপনার
আমার বড় ছেলে অধিরাজ রুদ্র ক্লাস 3-তে পড়ে এখানেই, এবং নার্সারিতে ছোট ছেলে পড়ে ঋষিরাজ রুদ্র।
এখানেই? আচ্ছা, মানে একই স্কুলে ওনার দুই ছেলে পড়েন। আচ্ছা, কেমন স্কুল আপনার কি মনে হয়?
খুব ভালো স্কুল, ম্যামদের সঙ্গে স্টুডেন্টদের বন্ডিং খুবই ভালো, ম্যামরা খুব টেক কেয়ার করেন এবং পড়াশোনা তো খুবই ভালো, একদম ম্যামরা নিজেরা একদম দায়িত্ব নিয়ে পড়ান, প্রত্যেকটা জিনিস শেখানো
আচ্ছা, খুবই ভালো হয়, টাইম মতো ক্লাস এবং ভালোভাবে ক্লাস, এটা হয়তো মানে আপনারা ভীষণ স্যাটিসফাইড, বাচ্চারা খুব ভালো শিখছে।
ভালোভাবে ক্লাস, হ্যাঁ একদম স্যাটিসফাইড এবং খুব ভালো শিখছে। এবং যদি স্কুলটা আরও বড় হয় আমরা বাচ্চাদের এখানেই পড়াবো।
আচ্ছা, এত ভালোবাসেন ম্যাট্রিক মডার্ন স্কুলকে, আপনার কাছে একটু জেনে নিই।
সেম, উনি আমার ওয়াইফ, আমার ছেলেও দুটো পড়ে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ছেলে, আচ্ছা,
আর উনি যেটা বললেন সেটা আমিও সম্মতি, এগ্রি একদম।
খুব ভালো স্কুল।
হ্যাঁ,
দুর্গাপুরের মধ্যে অনেকে স্কুলটা যারা জানেন না তারা জেনে নিন, ম্যাট্রিক মডার্ন স্কুল কিন্তু দারুণ স্কুল এই সময়ের জন্য।
10th standard হলে তো আমরা ছেলেকে এখান থেকে বের করবোই না।
আচ্ছা
ম্যাডামের সঙ্গেও কথা আমাদের বলেছি আমরা।
স্যার, আপনি এখানে?
এইখানে আমার নাতনি পড়ে।
আচ্ছা, আপনার নাতনি পড়ে?
হ্যাঁ, PB nursery, nursery.
আচ্ছা, কোন ক্লাসে পড়ে? আচ্ছা, তো প্রি নার্সারিতে পড়ে।
হ্যাঁ
প্রি নার্সারিতে পড়ে, কেমন পড়ে, কেমন স্মার্ট হচ্ছে, মানে সব শিখছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব শিখছে।
সব শিখছে।
হ্যাঁ।
এবং এখানে কিন্তু আমি দেখলাম ক্লাস হচ্ছে খুব সুন্দরভাবে, আপনারাও ভিডিওতে দেখতে পাচ্ছেন। ম্যাট্রিক মডার্ন স্কুল আছে দুর্গাপুরের একেবারে বাজারে, হাটতলা বাজারে। আমি Google Map লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনাদের মনে হয় যে এই স্কুলে ভর্তি করবেন অবশ্যই কিন্তু চলে আসতে পারেন, কারণ এখন অ্যাডমিশন চলছে। তিনতলা স্কুল, তিনটে ফ্লোরে আছে ক্লাসরুম। আমি ওপরে যাব, এবারে ওপরে গিয়ে দেখি কোন কোন ক্লাস চলছে, কিভাবে পড়ানো হচ্ছে। Bengal.com-এর সাথে থাকুন, কারণ স্কুলে ভিজিট করছি আমরা এবং এই স্কুলের সমস্ত রিভিউ আপনারা পাচ্ছেন। আশা করছি যাদের মনে হবে যে আপনার বাচ্চাকে ভর্তি করা উচিত, অবশ্যই এই স্কুলটাকে মিস করবেন, এই স্কুলে আসবেন, কারণ এই স্কুলটা খুব ভালো একটা পরিবেশের মধ্যে এবং তার সাথে সাথে পড়াচ্ছে তো খুবই সুন্দরভাবে, যেটা দেখতে পাচ্ছি। আমি একটু এই ক্লাসরুমগুলো একটু ভিজিট করে নিই।
ऐसा एक फॉर्म का नाम एग्जांपल बोलो जिसका सॉलिड भी हो सकता है, लिक्विड भी हो सकता है और गैस भी हो सकता है।
Water.
Only hands up. कौन बोलेगा? Yes Pawan.
Water.
Yes. Anyone can tell me what is the meaning of container? Yes Ansu.
Glass.
Glass. और एक example.
Bottle.
Very good.
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah.
Pre nursery থেকে সমস্ত ক্লাসগুলো আপনারা নিচের ফ্লোরে দেখলেন, পরপর দুটো ফ্লোর দেখিয়ে দিচ্ছে, আর একেবারে ওপরের ফ্লোরে ক্লাস হচ্ছে। আমরা এখানেও চলে এসেছি, এই দেখুন ক্লাস এখানেও কিন্তু হচ্ছে।
Wait, wait. Dash gave her book to Nina. Now tell me, what is the pronoun is used here? Anyone? Tell me, Snigdha. Okay, I gave her book to Nina. So write down here I, everyone, and very good, Snigdha, sit down. Okay, next is, here is my father. Dash is a baker. So what's the pronoun used here? Tell me, Abhinanya.
He is a baker.
Sit down. He is a baker. Write down, everyone. Okay. Next is, good morning, children. Dash, sit down. Tell me, Kartabya, what's pronoun?
You.
You may sit down. Very good. Dash must get ourselves registered. So what pronoun used here? Say, Prince.
We.
We must get ourselves registered. Very good. Now sit down. And the next one, Uncle Harry picked Jenny and me and took Dash to the mall. Which pronoun? Tell me, Sanjay.
Them.
Them. Uncle Mary picked Jenny and me to took them to the mall. Very good. Sit down.
Now we start our algebra class.
Yes, ma'am.
Everybody take out 14.4 exercise algebra. Now write down number 7. 2a plus 3b plus 2a minus 2b plus 3b plus 6b. Stand up. What I am writing?
Ma'am, 2a plus 2a
2a plus 2a
plus
plus 3b plus
3b plus 2b
3b
3b plus
plus minus 2b.
2b.
Sit down. Now stand up, Palak. 2a, 2a,
4a.
4a plus 3b.
MATTRIX MODERN স্কুলের সমস্ত টিচার্সরা, আরও অনেক টিচার্স আছেন, কিছু টিচার্সদের আমি এখানে পেয়ে গেছি। আমি জেনে নেব যে এর নেক্সট কখন থেকে অ্যাডমিশন হবে, যারা ভর্তি করতে চান আপনার বাচ্চাকে, এবং আরও অনেক কিছু এখানে কি অ্যাক্টিভিটিস হয়, কি প্রসেসে পড়ানো হয়, সকাল থেকে এসে কখন টিফিন টাইম, এই সমস্ত কিছু একটু প্লিজ ম্যাডাম সবার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে আমাদের টিচার আপাতত এখন 10 জন 9 জন 9-10 জন আছেন।
হ্যাঁ,
আর টিচারদের আমাদের এখন অ্যাডমিশন গোয়িং অন, আমাদের এখন অ্যাডমিশন চলছে, কারণ প্রত্যেকটা CBSE বোর্ড আইসিএসসি বোর্ডেরই এটা হয়, এই নিয়মটাই আছে যে অ্যাডমিশন চলছে।
হুম
আর আমাদের এপ্রিল মাস থেকে নিউ সেশন শুরু হচ্ছে। আপাতত অ্যাপ্রক্স আমাদের 250 এখানে স্টুডেন্ট আছেন।
হুম
ম্যাডামরা ঠিক মতোই আসছেন, ঠিক ঠিক টাইমে আসছেন। আর কী কী এখানে করানো হয় এটা আমার মনে হয় আপনারা ম্যাডামদের কাছ থেকে শুনে নিন যে এখানে কী কী করানো হচ্ছে।
একদম। MATTRIX MODERN SCHOOL CBSE board এবং হিন্দি, ইংলিশ, বেঙ্গলি সবই পড়ানো হয়। তো আমি জেনে নেবো যে কি কি অ্যাক্টিভিটিস করানো হয়, পড়ানো ছাড়াও আর কি কি অ্যাক্টিভিটিস করানো হয় বাচ্চাদের, একটু প্লিজ ম্যাডাম বলুন।
নমস্কার, আমি বলছি যে এই স্কুলে, আমাদের এই স্কুলে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের ওপর খুব প্রেশার দেওয়া হয়। আমরা প্রথমে যখন আসি 5 মিনিটস আমরা বাচ্চাদেরকে মেডিটেশন করাই, আর লাস্ট ছুটির টাইমের ছুটি যখন হবে তার 5 মিনিটস আগেও মেডিটেশন করাই। এছাড়া আমরা যোগা ক্লাস মাঝে মাঝে করাই। এছাড়া কো কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে গান আছে, ডান্স আছে, ড্রয়িং আছে, ড্রয়িং কম্পিটিশান করানো হয় বিভিন্ন অকেশনে, যেমন 14th November, 15th August, এগুলো আমরা ড্রয়িং কম্পিটিশান করাই।
আচ্ছা,
এছাড়া রক্ষাবন্ধন যেদিন হয় সেদিনকে আমরা বিভিন্ন রকম ওদেরকে বাচ্চাদেরকে এনকারেজ করি, বিভিন্ন রকমের জিনিস সমস্ত বানিয়ে আনবে যাতে ওরা ওতেও আনন্দিত হয়, আমরাও তাদেরকে প্রাইজ দিই পরে। এইভাবে আমরা বাচ্চাদেরকে এনকারেজ করার চেষ্টা করে চলেছি।
আচ্ছা, মানে বাচ্চারা যেন সব কিছুর মধ্যে এঙ্গেজ থাকে, শুধু পড়া না, তার সাথে বাকি সব অ্যাক্টিভিটিস সবই করানো হয়। সমস্ত টিচার্সরাই দেখলাম খুব ভালোভাবে পড়াচ্ছেন, প্রত্যেকটা ক্লাসরুমে আমরা আজকে ভিজিট করলাম। কিন্তু তো অ্যাডমিশন চলছে, আপনারা যদি চান যে একটা ভালো স্কুলে ভর্তি করাতে, যেটা হচ্ছে MATTRIX MODERN SCHOOL CBSE board, যদি আপনার বাচ্চাকে ভর্তি করাতে চান একেবারে কেজি থেকে, প্রি নার্সারি থেকে ক্লাস 5 অবধি এখানে ক্লাস আছে, এবং পরে কিন্তু আরো বাড়বে সেটা
একদম আরও বাড়বে আশা করি, চেষ্টা করছি, আপনাদের যদি সহযোগিতা থাকে তাহলে আমরা আরও বাড়াতে পারবো। হ্যাঁ, আর welcome to our school.
একদম।
Thank you, thank you.
একদম একদম সবাই কিন্তু মডার্ন স্কুলে এখানে আসবেন। দুর্গাপুরের matric modern school powered by my Chhota school. Location কোথায় আছে MATTRIX MODERN SCHOOL? দুর্গাপুরেই আছে, দুর্গাপুর স্টেশন, এই দেখুন এই সামনে দুর্গাপুর স্টেশন এবং ঠিক উল্টো দিকে আছে এসবি মোড় এবং তার মাঝামাঝি Hattala Road এদিকে চলে গেছে, এইখানে আছে school. Google map link, phone number সব দেওয়া আছে ডেসক্রিপশনে, অবশ্যই দেখে চলে আসতে পারেন। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকটা পেরেন্টসের কাছে পৌঁছে যায়, এবং অবশ্যই লাইক করবেন, পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।